আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ hafizur rahman, graphic tutorial এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে দ্বিতীয় ক্লাসে আমরা শিখব কিভাবে ফটোশপে নতুন ডকুমেন্ট তৈরি করতে হয়, সঠিক সাইজ সেট করা হয়, আর কিভাবে ইমেজ ওপেন এবং সেভ করতে হয়।
নতুন কাজ শুরু করতে হলে আমাদের আগে একটা নিউ ডকুমেন্ট তৈরি করতে হবে। এই জন্য আমরা যাই ফাইল, ফাইল থেকে নিউ। এখানে আমরা বিভিন্ন সেটিংস দেখতে পাই, যেমন white, height, resolution, colour mode, background content. এখানে হোয়াইটে আপনারা যেটা দেবেন হোয়াইট হাইটে সাইজটা করে নিতে পারবেন। রেজলিউশনটি আপনাদের কাজের কোয়ালিটি কেমন হবে সেজন্য রেজলিউশন দিবেন। এখানে আমরা মানে কী কাজের জন্য পেজটা নিব, যদি সোশ্যাল মিডিয়া পোস্ট হয় সেজন্য ওয়েব নেবেন, প্রিন্টিংয়ের জন্য হলে প্রিন্ট নেবেন। এখানে ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট আমরা ট্রান্সপারেন্ট, ব্যাকগ্রাউন্ড কালার, হোয়াইট আপনাদের ইচ্ছে মতো আপনারা নিতে পারবেন। কালার মোডটিও আপনারা এখানে CMYK, RGB colour, গ্যালাক্সিক্যাল, মানে আপনাদের কাজের ক্ষেত্রে যে কাজটা করবেন সেইভাবে আপনারা এটা নিতে পারবেন। যদি সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য করেন RGB নিতে পারেন, আর প্রিন্টিংয়ের জন্য হলে CMYK colour. আমরা চাইলে ইউনিট পরিবর্তন করতে পারি, পিক্সেল, ইঞ্চি, সেন্টিমিটার। এখানে আপনি যেভাবে কাজ করবেন সেটি দিয়ে কাজ করতে পারেন। এছাড়াও পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন বেছে নিতে পারি। দিয়ে এখানে ক্রিয়েটে ক্লিক করলে আমার পেজটি তৈরি হয়ে যাবে।
এখন দেখি কিভাবে একটা ইমেজ ওপেন করা যায়। এজন্য ফাইল থেকে ওপেন, ওপেনে গিয়ে যেখানে আপনার ইমেজটি রাখা আছে সেখান থেকে ইমেজটি সিলেক্ট করে ওপেন করলে ওপেন হয়ে যাবে। আবার ড্রাগ অ্যান্ড ড্রপ করেও আপনি ইমেজ নিয়ে আসতে পারবেন। এখান থেকে ইমেজটি ধরে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে এসে ছেড়ে দিলে ওপেন হয়ে যাবে। এবার আমরা শিখব ফাইল কীভাবে সেভ করতে হয়। ফাইল থেকে সেভ অথবা সেভ অ্যাজ ব্যবহার করলে ফটোশপ পিএইচডি ফরম্যাটে ফাইল সেভ হয়। পিএইচডি ফাইলের সুবিধা হলো এখানে সব লেয়ার আলাদা আলাদা থাকে। কাজ শেষ হলে JPG, PNG, PDF format export করা যায়। এখানে আমি পিএইচডি ফরম্যাটে সেভ দিলাম। চলুন একটা প্র্যাকটিক্যাল করি। ধরুন আমি একটা ব্যানার ডিজাইন শুরু করব। এখন ফাইল থেকে নিউ থেকে প্রিন্ট, এখান থেকে আমি A4 সাইজে একটি পেজ নিলাম, নিয়ে রেজলিউশন 300 দিলাম, হাইট হোয়াইট যেটা আছে এটাই থাকলো, সেম এঁকে দিলাম কালার, দিয়ে ক্রিয়েটে ক্লিক করলাম। এবার একটা ইমেজ ওপেন করব। এই ইমেজটি নিয়ে এসে আমি এখানে ছেড়ে দিলাম, কারণ এটি আমি এক্সপোর্ট করব। ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখান থেকে জেপিজিতে আমি এক্সপোর্ট করে দেবো। এক্সপোর্টে ক্লিক করলে এটি সেভ অপশন আসলে সেভ দিলে সেভ হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখলাম ডকুমেন্ট সেটআপ, ইমেজ ওপেন এবং সেভ করার নিয়ম। আগামী ক্লাসে আমরা শিখব টুলস প্যানেল এবং ওভারভিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করে রাখুন। ধন্যবাদ।